এই দেখুন, নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন খাট বানিয়েছি। এই যে দেখুন খাটটার ডিজাইন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন একটা।
ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
এই দেখুন ডিজাইনটা।
খাটটা দেখুন, এই যে খাটটা দেখুন, এটি একটি নতুন ডিজাইন, এটি নতুন ডিজাইন।
এটা এখনও পালিশ হয়নি, পালিশ হলে দেখাবো আপনাদের কেমন ডিজাইনটা হয়েছে। এটা কোরামাল, দেখুন কোরামালও যদি কেউ নিতে চায় যোগাযোগ করতে পারে। ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, নতুন ইউনিক ডিজাইন।